বন্ধুরা, আজকের ব্যাকলেজে টপ পাঁচটা ম্যাচ হতে চলেছে। আজকের ভিডিওতে Backlash সম্পর্কে বলবো। টপ পাঁচটা ম্যাচের ভিতরে তার মধ্যে সবচেয়ে হার্ড ম্যাচ হবে তিনটা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি wrestlingIndia চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই wrestlingIndia চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় রেসলার RandyOrton এবং এজে স্টাইলস, কিন্তু ব্যাকলেশে তাদের এমন বাচ্চাদের সাথে রেস করাবে কেন? যেমন RandyOrton KevinOwens solo Sikoa টামাটাঙ্গার সাথে। আর এই ম্যাচটি এমনভাবে সাজানো হয়েছে, solo সিকোয়া ট্রাইবাল চিফের প্রথম ম্যাচ, তাই solo সিকোয়াকে এই ম্যাচটিতে উইন করা হবে। কিন্তু RandyOrton ও কেভিনের সাথে যদি solo সিকোয়া টামাটঙ্গার সাধারণ ম্যাচ হয় তাহলে RandyOrton versus KevinOwens win হবে। কিন্তু এবারে ব্যাকলেসে solo সিকোয়া এবং টামাটঙ্গাকে উইন করাবে। এখানে বিষয় হলো wwe এর লিজেন্ড রেসলার র্যান্ডি অর্টনকে বেকার রেস করাবে শুধুমাত্র Backlash আকর্ষিত করার জন্য। তারপরে আছে ড্যামন ক্রিস্ট ভিএস জে উসো, যেটা ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ হবে। এখানে ড্যামেন্ট ক্রিস্টের জয় হবে। কেন ড্যামেন্ট ক্রিস্টকে উইন করা হবে? সব কথার এক কথা হলো জে উসো সেই লেভেলের রেসলার না যে একলা ব্যাকলেজে লড়াই করবে। এছাড়াও রয়েছে Cody Rhodes versus A J Styles, যেটা আনডিসপিউটের জন্য ম্যাচ হবে। এই ম্যাচটিও তেমনটাই হবে যেমনটা আগে হয়েছে। কোডি রোডস নতুন নতুন চ্যাম্পিয়নশিপ হয়েছে, কয়েকদিন আগেই wwe এর বিগ ডগ রোমান রেইন্সকে হারিয়েছে, তাই তাকে wwe management এত তাড়াতাড়ি হারাবে না, এটা বোঝাই যায়। এই ম্যাচটির কন্ট্রাক্ট সাইন যখন হয়, কোডি রোডস এমন ভাব করে বসে আছে যেমন করে কোনো জেনারেল ম্যানেজার বসে থাকে। কোডি মনে হয় ভুলেই গেছিল সে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন। একটু তো স্টাইলসের ব্যাপার আছে, কিন্তু সেই দিন তার মধ্যে তেমন কিছুই দেখা যায়নি যেমন RomanReigns আগে বসতো বকলেজের সাথে। বন্ধুরা, ব্যাকলেজে কিছু লিজেন্ড রেসলাররা রিটার্ন হতে পারে, যেমন BrockLesnar, JonChina, unclehowdy এবং Jacob ফাটু। তাদের মধ্যে কেউ একজন রিটার্ন হবে। যদি BrockLesnar রিটার্ন করে তাহলে আমি এটাই বলবো, ড্যামেন্ট ক্রিস্টকে অ্যাটাক করার মধ্য দিয়ে BrockLesnar রিটার্ন করবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ডাব্লিউ ডাব্লিউ সম্পর্কে আপডেট ভিডিও পেতে wrestlingIndia চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।